আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগতম। যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবা, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি ফেসবুক পেজটি ফলো করবে এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবে। শেয়ার করলে হবে কি, তোমার বন্ধুরা এই ভিডিওগুলো তোমার শেয়ারের দ্বারা তোমার যারা বন্ধু আছে এরা এই ভিডিওগুলো দেখতে পারবে এবং তাদের এই ভিডিওগুলো দেখে তারা তাদের সমস্যা, অঙ্কের যে সমস্যা, এই সমস্যার সমাধান করতে পারবে। এখন যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কি যে তোমার ষষ্ঠ শ্রেণীর গণিতের 3.1.3-এর 1.3 যে 3 নম্বর অঙ্ক আছে, 3 নম্বর আছে কি মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয়। মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। তো এর মধ্যে আমি বলে থাকি, তুমি যদি আজকে প্রথম আমার ভিডিওটি দেখো তাহলে এর আগে তোমার এটা হচ্ছে 3 নম্বর, এর আগে তোমার 1 নম্বর এবং 2 নম্বর গসাগু নির্ণয় করছি, তুমি ওই ভিডিওগুলো দেখতে পারো। এখন দেখো আমরা বলছি কি মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু লসাগু নির্ণয়। তো আমরা এটা দেখাই। প্রথমে যে ক নাম্বার আছে, ক নাম্বার আছে কি 15, 25, 30, এটার আমার কি লসাগু নির্ণয় করতে হবে। তো এটা লসাগু নির্ণয় করতে হবে। প্রথমে কি আছে আমরা এটা করি, এবং লসাগু নির্ণয়ের হচ্ছে কি মৌলিক সংখ্যা, যে মৌলিক সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোই যাবে। এবং তুমি সবসময় এই করো একটা সহজভাবে যে আমরা একটু গসাগু নেই, গসাগু যেভাবে আমরা যদি আজকে প্রথম দেখো তাহলে তোমার অঙ্কগুলো বুঝতে একটু কঠিন হবে। তুমি কি করবে, এর জন্য গসাগু নির্ণয় করছি আমি যেটা, ওই ভিডিওটা দেখো, তাহলে আজকের ভিডিওটা মানে আজকের অঙ্কগুলো তোমার কাছে ইজি হয়ে যাবে। এই গসাগু এইটা করার আগে তুমি একটু গসাগু নির্ণয় করবা। গসাগু নির্ণয় করলে আমি যেটা বলছিলাম, যেহেতু 15 মানে শেষের সংখ্যা যদি বিজোড় থাকে তাহলে অবশ্যই তুমি একটা বিজোড় সংখ্যা ধরো, এখানে সবচেয়ে ছোট যে বিজোড় সংখ্যাটা 3 সেটা দেয়। এখন 3 আর যদি তুমি 15 দ্বারা ভাগ করো, 15 ভাগ 3 করো তাহলে কত হয় 5। এই 5টা তুমি আর কিছুই করতে পারো না, এজন্য 3 আর 5 গুণ করলে কত হয় 15। আমরা যখন গসাগু নির্ণয় করি আমরা এইভাবে নির্ণয় করি, আর লসাগু নির্ণয় করলে আমরা এখানে কি করব, এখানে 3 গুণ 15, আমরা যখন গুণনীয়ক লিখি তখন ঠিক এভাবেই কিন্তু আমরা লিখি। জাস্ট এটা করলে তুমি এটা কিন্তু বুঝতে পারবা। এটা তুমি যদি বুঝতে পারো তাহলে এই রাফটুকু তোমার করা প্রয়োজন। এটা কি আমি রাফ করলাম, এটা তোমাদের করা প্রয়োজন, এটা বোঝার জন্য আমি করলাম। এরপরে দেখো 25, এরপরে 25 হচ্ছে আমরা জানি কি 25 কোন কোন সংখ্যা দ্বারা যদি গুণ করো, 5 আর 5 যদি গুণ করো কি হয় 25, এবং 5-রে তুমি আর কোনো সংখ্যা দ্বারা গুণ করলে কিন্তু 5 হবে না। যদি অন্য কোনো সংখ্যা দিয়ে ওই সংখ্যাটা ভাঙা যায়, মানে গুণ বিয়োগ বা ভাগ করা যায়, তাহলে সেই সংখ্যাটা নেওয়া যাবে না। এটা মৌলিক সংখ্যা, মানে যেটা অন্য সংখ্যা দ্বারা শুধু 5-এ তুমি এক ধারা গুণ করলে কি 5 হবে, 3-রে তুমি যদি এক ধারা গুণ করো তাহলে কত হবে 3 হবে, 7-রে যদি তুমি এক ধারা গুণ করো তাহলে কি 7 হবে। মানে অন্য কোনো সংখ্যা দ্বারা এই সংখ্যাটা গুণ বিয়োগ ভাগ যা করো হবে না, শুধু এক ধারা গুণ করলে হবে। এটা হচ্ছে কি তোমার মৌলিক সংখ্যা। তো এখানে আমাদের বলছে কি মৌলিক গুণনীয়ক, তাহলে আমাদের এখানে আমরা যদি 5-রে 5 5 করি তাহলে কত হয় 25 হয়। তাহলে এখানে আমরা লিখবো 5 গুণ 5, 5 5 কত 25। এরপরে আছে কি 30। এখন 30-এর লক্ষ্য করো 5 6 30 হয়, 5 আমরা জানি মৌলিক সংখ্যা, 5 আর কোনো সংখ্যা দ্বারা গুণ হয় না, কিন্তু 6 রে হয়। 6 রে কি করবা, 2 গুণ 3 করলে কি 6 হয় না, 2 গুণ 3। এখন 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 3ও কি মৌলিক সংখ্যা, 3ও এক ধারা গুণ করলে 3 হবে, 1ও এক ধারা গুণ করলে। তাহলে আমরা কি করবো, 6-এর ক্ষেত্রে আমরা লিখবো 2 গুণ 3 6, 6 গুণ 5 কত হলো 5 6 30। মূল কথা হচ্ছে এটা তুমি যদি গুণ করো তাহলে এই 30 অবশ্যই হতে হবে। এখন 2 গুণ 3 কত হয় 6, 6 সাথে যদি তুমি 5 গুণ করো তাহলে কত হয় 5 6 30। এবং তিনোটাই কি মৌলিক সংখ্যা, এখানেও মৌলিক সংখ্যা। এখন একটু আমি বোঝার জন্য এই রাপটা করতেছি বোঝার যে এখানে মনে করো আমি এই সংখ্যাটা দেই নাই, এই সংখ্যাগুলো দেই নাই, 5 গুণ 6 দিছি। মনে করো এখানে আমি এই যে 2 গুণ 3 না দিয়ে 6 গুণ 5 দিছি, তাহলে 5 মৌলিক সংখ্যা ঠিক আছে, কিন্তু 6 কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ 6 আর 3 গুণ করলে কি 2 আর 3 গুণ করলে কি 6 হয়। কারণ আমি বলছিলাম এক ধারা গুণ করলেই ওই সংখ্যাটা হবে, বাকি অন্য যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে ওটা হবে না এবং সেটা মৌলিক সংখ্যা নেই। এই জন্য কি আমরা 6 লিখতে পারবো না, আমাদের 6টাকে লিখতে হবে 2 গুণ 3 আকারে, কারণ এখানে বলছে কি মৌলিক সংখ্যা নির্ণয় করতে হবে, ঠিক আছে। এজন্য আমরা 6 রে 2 আর 3 দ্বারা গুণ করে দিব। এরপরে লেখো, যেহেতু বলছিলাম আমাদের মৌলিক সাথে লসাগু নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখি যে প্রথম কি 15, তা আমরা এখানে লিখি যে 15 এর গুণনীয়ক, 15 এর গুণনীয়ক কত হবে, গুণনীয়ক ছিল কত 15-র 3 ছিল কমা 5। এরপরে দেখো 25-এর গুণনীয়ক কি কত পাইছি 5 5। এরপর 30 এর গুণনীয়ক কত পাইছিলাম 2 3 5। এবার এটা কিন্তু এখানে গুণ আকারে দেবো, আর গুণনীয়ক যখন লাগবে তখন কি কমা আকারে প্রতিটা সংখ্যা লাগবে। এখন 3 5 2 5 5 আর এটা 2 3 5, এই যেটা পাইছে এর হুবহু সেটা আমরা এখানে লিখলাম। এখন আমাদের নির্ণয় করতে হবে কি লসাগু। এখন লসাগু নির্ণয় করতে কার কার 15, 25 এবং 30-এর লসাগু নির্ণয় করতে হবে। তুমি এখানে লেখো 15, 25 ও 30 এর লসাগু। এবং তুমি একটা জিনিস মনে রাখবা যে গসাগু যখন তুমি নির্ণয় করো তখন কমনগুলো, যে কমন বলতে কি সাধারণ, কমনে বাংলা হচ্ছে সাধারণ, এবং সাধারণ বলতে কি যে সবার মধ্যে যেটা আছে সে হচ্ছে কি সাধারণ, আর সবার মধ্যে যেটা নাই সেটা হচ্ছে অসাধারণ, মানে আনকমন। এখানে হচ্ছে কি লসাগু নির্ণয়ের আনকমন মানে যেই সংখ্যাটা সবার ভিতরে আছে সেটাও নিতে হবে, যেটা নাই সেটাও নিতে হবে। এখন দেখো তুমি এখানে যদি নির্ণয় করে এই যে এদিকে যদি তাকাইতে পারবা, এই জায়গা দেখো এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে কি আমরা এখানে একটা 3 নিই, এখানে একটা কি 3 নিই, এরপরে গুণ চিহ্ন দাও। দেখো এখানেও কি 5 আছে, এখানে 5 আছে, এখানে একটা 5 আছে, এই তিনটার ভিতরে একটা 5 নিলাম, এটা হলো কমন নেওয়া বলে, মানে এই তিনটা 5-এর মধ্যে একটা 5 আমি নিলাম, আর এই যে একটা 5 বেশি থাকবে ওটাও নিতে হবে। কিন্তু আমরা যখন গসাগু করছিলাম যেটা সবার মধ্যে আছে সেটা নিয়েছিলাম, আর লসাগুর ভিতরে যেটা সবার মধ্যে থাকবে সেটাও নিতে হবে, যেটা বেশি থাকবে সেটাও নিতে হবে। লসাগু এবং গসাগু নির্ণয়ের পার্থক্য হচ্ছে এটা। এখন দেখো তাহলে কি হলো, এই 3 আর এই 3-এর মধ্যে একটা 3 নিলাম, এই 5টা এই 5 এবং এই 5, এই তিনটার মধ্যে একটা 5, মানে এটা বলে কি কমন নেওয়া। এবং এই যে একটা 5 বেশি ছিল সেই 5টা এখানে বসে দিলাম, আর একটা 2 আছে এখানে আমরা একটা 2 বসাই দেবো, কারণ 2 আর কারো ভিত্তি কমন নয়, এজন্য 2টাও এখানে যাবে। মোট কথা হচ্ছে তোমার যেই কয়টা সবচেয়ে বেশি যে সংখ্যাগুলো, দেখো 3 আছে 2টা, এজন্য একটা 3 দেবে, 5 আছে সর্বোচ্চ কি 2টা, এজন্য 5 2টা যাবে, 2 আছে একটা একটা যাবে, 3 দুইটা ভিতরে একটা যাবে, 5 দুইটা ভিতরে একটা যাবে, আর একটা 5 বেশি আছে সেই 5টা আমরা দিয়ে দিলাম। এখন এটা আমরা কি করব, লসাগু পরে যখন গুণ দিলাম এটা গুণ করে যে যা হবে বসাই দেবো। দেখো 3 আর 5 গুণ করলে কত হয় 15, 15-র সাথে যদি তুমি 5 গুণ করো তাহলে কত হয় 5 15 কি 75, 75-এর সাথে যদি তুমি 2 গুণ করো কত হবে 150, 75-এর সাথে 2 গুণ করলে হবে কত 150। তাহলে তোমার লসাগু হচ্ছে 150। তাহলে এখানে আমরা লিখবো যে অতএব নির্ণয় লসাগু, অতএব নির্ণয় লসাগু 150। তাহলে তোমার লসাগু হচ্ছে কি 150। এখন আমি পরে আরেকটা অঙ্ক তোমাদের দেখাবো, এরপরে যে অঙ্ক সেটা দেখাই। এবং তুমি লক্ষ্য রাখবা যে গসাগু এবং লসাগু নির্ণয় করার পার্থক্য হচ্ছে কি, লসাগুতে তোমার গসাগুতে যাবে সবগুলো কমন সংখ্যা, মানে প্রতিটা রাশিতে যেটা আছে কমন এটাই যাবে, এবং লসাগুর ক্ষেত্রে হচ্ছে কি যেখানে কমনটাও যাবে এবং আনকমন যেটা থাকবে সেটাও যাবে। এখন পরে যে অঙ্কটা গ নাম্বার যে তোমার অঙ্ক, সেই গ নাম্বার অঙ্কটা আমি দিচ্ছি। যে গ নাম্বার অঙ্ক হচ্ছে 24, 36, 54, 72, 96। এটা হলো তোমার মোট এতগুলো প্রশ্ন আছে, 24, 36, 54, 72 এবং 96 এর গুণনীয়ক তোমার নির্ণয় করতে হবে। এখন এটা থেকে থেকে লসাগু থেকে তোমার ই করতে হবে। এখন দেখো এখানে 24 আছে, এখন 24-এ আমরা জানি 3 আর 8 যদি গুণ করো তাহলে কত হয় 24 হয় না? 3 আর 8 গুণ করলে দেখো আমি একটু এখানে রাফ করি, হ্যাঁ 3 আর 8 যদি তুমি গুণ করো, 3 গুণ 8 করো তাহলে কি 24 হলো। এখন আমাদের নিতে হবে কিন্তু মৌলিক সংখ্যা, এখানে নিতে হবে কি মৌলিক সংখ্যা। আমরা জানি 3 হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ 1 গুণ 3 করলে 3 হবে, আর কোনো সংখ্যা দ্বারা গুণ করলে 3 হবে না। কিন্তু 8টা যদি আমরা 2 গুণ 4 করি তাহলে কত হয়, তাহলে কি 8টা কি ভাঙানো যাচ্ছে, 3টা কিন্তু ভাঙা যায় না, 5 7 কাউরে কি আর কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায় না, তাহলে কি এটা কিন্তু 8 কিন্তু মৌলিক সংখ্যা না। আবার যদি এখানে দেখো 2 করলাম না, এই 4টা যদি আমরা 2 গুণ 2 করি তাহলে কত হয়, 4-এ 2 গুণ 2 কোণে কি 4 হয়। তাহলে এখন দেখো 2 গুণ 2 কত হলো 4, 4 দুগুণে কত হয় 8, তাহলে কত হলো 2 গুণ 2, এবং এই 2টা হচ্ছে কি মৌলিক সংখ্যা, 2 রে একমাত্র এক ধারা গুণ করলে 2 হবে, অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ। তাহলে আমরা 3 গুণ 8, তেরোটা কত হয় 24, তাহলে আমরা 3 গুণ 8 লিখবো না, আমরা কিভাবে লিখবো দেখো যে 3, এই 3-এর 3 আর 8-এর জায়গায় আমরা লিখবো কি এই যে 3টা 2 আছে এই 3টা 2, তাহলে আমরা ওখানে গুণাকারে লিখবো কি এইভাবে আমরা গুণাকারে লিখবো এইভাবে। এটা কিন্তু রাফ করছি তোমাদের অঙ্ক বোঝানোর জন্য, এবং এটুকু যদি তুমি বুঝতে পারো আশা করি তোমার আর সমস্যা হবে না। তাহলে আমরা কি করব, তে আটা 24, 3 গুণ 8, তাই না? প্রথমে আমরা 3, তারপর 8 গুণ করবো কীভাবে, 2 গুণ 2 গুণ 2, এইভাবে দিয়ে আমরা 8 করবো। এবং এটা করার সময় দেখো 2 গুণ 2 গুণ 3, এটা 2 আর 2 4, 4-এর সাথে গুণ করো যদি 2 8, 8-এর সাথে 3 গুণে 24, এবং এটা গুণ করলে 24 হতেই হবে, যদি 24 নয় বুঝবা যে তোমার গুণ করায় ভুল আছে। এরপর দেখো 36, আমরা এখানে 36 দিই, 36 আমরা জানি 4 নং 36, 4 নং 36, তো আমরা এখানে 4 গুণ 9 করি। দেখো 4 গুণ 9 করলে কত হলো, 36 হলো না? এখন 2ও তোমার মৌলিক সংখ্যা না, 9ও কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ 2রে তুমি 4ও মৌলিক সংখ্যা না, 9ও তোমার মৌলিক সংখ্যা না। যদি 2 গুণ 2 করো তাহলে কত হয়, 4 হয় না? তাহলে এই 2 আর গুণ 4, আর এখানে 3 গুণ যদি তুমি 3 করো তাহলে কত হয়, 9 হলো। এবং 2 এবং 3 হচ্ছে কি তোমার মৌলিক সংখ্যা। তাহলে তুমি এইভাবে না লিখে তোমার লিখতে হবে কি এইভাবে। তাহলে আমরা এখানে লিখি যে 3 গুণ 3 গুণ 2 গুণ 2, তাহলে আমাদের কত হলো, 3 তিরিকে 9, 9 7 18, 18 দুগুণে কত হলো আমাদের 36। তাহলে আমাদের কি 36টা নেওয়া হয়ে গেল। এরপরে তুমি আরেকটা যে প্রসেস আছে এটা বের করার একটা, সেই প্রসেসটাও আমি তোমাদের দেখাবো। এরপরে দেখো 54 আছে। এখন এই 54 আমি এত সময় এই দুইটা যেভাবে গুণ করে দেখালাম এইভাবে তুমি করতে পারো। আরেকটা সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে তুমি যদি একটু গসাগু নির্ণয় করে লসাগু করো, সেটা হয় যে গুণনীয়কগুলো যদি তুমি বাইর করো, 54 আছে, তুমি সর্বপ্রথম 2 দাও, যেহেতু এখানে কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা তুমি 2 দিয়ে ভাগ দিবা, মানে সবচেয়ে ছোট সংখ্যা 2, 2 না যায়, এখন কি করতে হবে 4, এটা কি হয় 7 কি 54, 7। এখন যেহেতু 27 বিজোড় সংখ্যা সেহেতু বিজোড় দিই, তাহলে 3 দিয়ে দাও, 3 নং 27, 3 গুণ 3, 3 নং কত হলো 27। তাহলে তো 54 এখন লক্ষ্য করো এই 3-এর আর না, তাহলে 2 3 মানে 2 3 3 গুণ 3, এইভাবে তুমি যদি লেখো তাহলে কি হয়ে যাবে 2 গুণ 3 গুণ 3, এইভাবে লিখে দাও, তাহলে 3 হচ্ছে 3টা গুণ হচ্ছে 2, তাহলে দেখো 3 গুণ 3 9, 27, 27 দুগুণই কত 54। তুমি এইভাবে যদি করো তাহলে কি আরও সহজ হবে। এইভাবে করে আমি আগে যেটা দেখাইছি ওভাবে তুমি করতে পারো, বা এইভাবে রাফ করে তারপরে তুমি এই জায়গা বসাই দিতে পারো, এবং এইভাবে যদি রাফ করে বসাই দাও তাহলে কি তোমার অঙ্কটা ইজি হবে তোমার কাছে। এরপরে দেখো 54 পরে আছে কত 72, এখানে 72 বসা, এটাও তুমি এইভাবে রাফ করে নাও। 72 এটা যদি করো 2 36 দুগুণে 72, মানে কি 72-এ 2 দিয়ে ভাগ দিলে কত হবে 36, সেটা এখানে বসাও। আবার 2 রে ভাগ দাও কত 18 দুগুণে 36, 2 ভাগ দাও 9, 9 আবার কি করো 3 দিয়ে ভাগ দাও, 3 তিরিকে কি হয় 9। তাহলে তুমি দেখো এখানে লক্ষ্য করো যে তুমি যদি একটু সাজায় লেখো সেভাবে লিখতে পারো, আবার তুমি এইভাবে যদি চাও এভাবে লিখতে পারো, সমস্যা নাই। যে 1 2 3, 3টা 2 আছে আর 2টা 3 আছে, তো যেহেতু আমরা প্রথমেই 3 দিছি 3টাই প্রথমে দিই, আগে পরে কোনো বিষয় না।
2 এবং তিনটা 2 আছে, তিনটা 2 দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। দুইটা 1 2, দুইটা 3 আছে, দুইটা 3 প্রথম দিলাম, তারপর 1 2 তিনটা 2 আছে, তিনটা 2 এখানে দিয়ে দিলাম। 3 আর 3 গুণ করলে কত হয়? 9 হয়, 9 দুগুণে 18, 18 দুগুণে কত 36, 36 দুগুণে 72, মানে এই কয়টা গুণ করলে 72 হবে, অবশ্যই হতেই হবে। যদি না হয় তাহলে বুঝবা যে আমার এখানে বের করা ভুল আছে। এরপরে দেখো তোমার আছে কি 96, এরপরে আছে 96, এবং এটাও সেম, প্রতিটা অঙ্ক তুমি এইভাবে বের করো যে 96 যদি তুমি বের করো, 2 দিয়ে বের করো 4, আর এখানে যে 8, 48, মানে 96 তুমি 2 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হবে 48। এই 48 আবার 2 দিয়ে দাও কত হয় 24 দুগুণে 48, তাহলে 12, এখানে দাও 3 4, এখানে দাও 2, না এখানে 2 দাও, 2 দিলে 6 হয়। এখানে দেখো তোমার 12 আছে, 12 কি করো 2 করো 6, আর এখানে 2 করো 3, তাহলে তোমার কত হচ্ছে দেখো 1 2 3 4 5টা 2 হয়েছে, 5টা 2 একটা 3, তাহলে এখানে একটা 3 দিয়ে দাও, এরপর তুমি 5টা 2 গুণাকার এইভাবে দিয়ে দাও, পাঁচটা 2 তুমি দিয়ে দিলা। এখন এখানে লক্ষ্য করবা যে তোমার 1 2 3 4 5 আছে কিনা, যদি কম বেশি হয় তাহলে কিন্তু ভুল হবে। এরপরে দেখো এই যে আমরা গুণনীয়কগুলো বের করলাম, আমরা এই যে সংখ্যাগুলো ছিল এর গুণনীয়ক বের করলাম। এখন এটা থেকে কি করতে হবে, আমাদের রাশি তোমার লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমেই দেখি এর যে গুণনীয়কগুলো আছে সেই গুণনীয়কগুলো আগে এখানে লিখি যে 24 এর গুণনীয়ক, 24-এর গুণনীয়ক কত আছে, 24-এর গুণনীয়ক দেখো 3 আছে, 3 2 2 2 কমা, এবং এখানে কিন্তু যখন গুণনীয়ক তুমি লিখবে তখন অবশ্যই কমা আকারে লিখবে, তাহলে 3 2 2 2 এখানে কি কমা আকারে সেম, শুধু এখানে গুণ চিহ্নটা আছে, এখানে গুণ চিহ্ন দিবা। 24-এর পর আছে কত 36, 36 এর গুণনীয়কগুলো দেখো, 36-এর গুণনীয়ক আছে কি 3 3 2টা 2, 2টা 3 2টা 2। এরপর দেখো 54 এর গুণনীয়ক কি আছে 3 3 3 2। এরপর দেখো 72, 72-এর গুণনীয়কটা তোমার কি আছে 3 3 2 2 2, তিনটা 2। এরপর দেখো 96, 96 এর গুণনীয়কটা আছে কি 3 আর হচ্ছে 5টা 2, 1 2 3 4 5টা। এই যে আমরা দেখবো এবং এখানে লক্ষ্য করবা যে এখানে যেই কটা আছে এখানে সেই কটা, যেই কটা 2 যেই কটা 3 আছে এই জায়গায় হুবহু আছে কিনা, যদি না লেখো তাহলে কিন্তু তোমার ভুল হবে। তা এখন এখান থেকে কি করতে হবে, বা এখানেও তাকাও, যেখানে এখানেও তাকাইতে পারো বা এখানে যে এখান থেকে আমাদের কি লসাগু নির্ণয় করতে হবে। তো এখানে লিখি যে এর লসাগু তোমার 24 36 54 72 এর লসাগু, এই কথা সম্পূর্ণ লিখতে পারো। আর শুধু যদি লেখো যে এখানে লসাগু সেটাও মানে অত যদি না লিখতে চাও তাহলে লিখতে পারো যে এখানে সংখ্যাগুলোর লসাগু, সংখ্যাগুলোর আর এটা না লিখে শুধু তুমি যদি চাও যে না আমি সম্পূর্ণ সংখ্যাটা লিখবো তাও লিখতে পারো যে 24, 36, 54, 72 এবং 96 এর লসাগু, এর লসাগু। এখন আমরা বলছিলাম লসাগু নির্ণয় করার নিয়ম হচ্ছে কমনগুলো যাবে এবং আনকমনগুলো যাবে, মানে যেগুলো সবার মধ্যে আছে সেটাও যাবে আর যেটা সবার মধ্যে না সেটাও যাবে। তো এখন লক্ষ্য করো যে এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3, এই সবগুলো থেকে একটা, এই সবগুলো থেকে একটা 3 নিলাম, এই সবগুলো থেকে একটা 3 নেওয়ার পরে এই যে সবগুলো আছে এর ভিতরে কি একটা 3 নিলাম। আচ্ছা, এরপরে দেখো যে এখানে আবার কি আছে, একটা 3 আছে না, সবার মধ্যে নাই, তাও কি তুমি আর একটা 3 নাও, এখানে থেকে একটা 3। আর এই যে বাড়তি একটা 3, মানে সহজভাবে আর একটা হয় যে 1 2 3, তিনটা 3 সবচেয়ে বেশি, তিনটা 3 নাও, তুমি এখানে তিনটা 3 নাও। আর সবচেয়ে 2 বেশি কয়টা, 5টা, 1 2 3 4 5, সবচেয়ে 2 বেশি 5টা, তুমি এখানে 5টা 2 নিয়ে নাও, 5টা 2, ঠিক আছে, 5টা 2। মানে এটা হচ্ছে নিয়ম হচ্ছে কমন, কিন্তু সহজভাবে বোঝার জন্য যে সবচেয়ে বেশি 3 আছে 3টা, সবচেয়ে বেশি 3 3টা নয়, সবচেয়ে বেশি 2 আছে 5টা, সবচেয়ে বেশি 5টা 2 নয়, তাহলে হয়ে যাবে। আর কোনো এখানে সংখ্যা নেই, 2 আর 3 আছে, তাহলে কি আমরা এগুলো নিয়ে নিলাম এবং এইগুলো গুণ করলে কি তোমার হয়ে যাবে যে দুইভাবে, কিন্তু আমি আবার বললে এটা মনে রাখো যে দুইভাবে নিতে পারো। এক হচ্ছে কমন এইভাবে নিবা যে এখানে 3 এখানে 3, এই তিনটার মধ্যে একটা 3 কমন যায়, এই তিনটার মধ্যে একটা 3 কমন যায়, এই একটা 3 বেশি আছে সেই বেশিটা দিয়ে দিলাম, মানে আনকমন যেটা আছে সেটা। আবার এই দুই এই দুইয়ের ভিতরে একটা 2 কমন যায়, এই সবগুলো থেকে একটা কমন যায়, এই সবগুলো থেকে কমন যায়, এই আর দুই এই দুই কমন যায়, এই দুইটা আছে এই দুইটা এখানে দিয়ে দিলাম। এইভাবে হলো তুমি সঠিকভাবে বুঝতে পারো। আর একটা সহজ যদি লসাগুর ক্ষেত্রে বুঝতে পারো যে সবচেয়ে বেশি 3 আছে 3টা, সবচেয়ে বেশি 3 আছে 3টা, তিনটা 3 বেশি দিলাম, সবচেয়ে বেশি 2 আছে 5টা, 5টা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন তুমি এখানে গুণ করো, গুণ করলে হয় কি 3 আর 3 গুণ করলে কত হয় 9 হয়, 9 সাথে 3 গুণ করলে কত হয় 3 নং 27, 27 আর 2 কত হয় 54, 54 আর 2 গুণ করলে কত হয় 108, 108 গুণ করলে হয় কত 2, 108 2 গুণ করলে কি 216, 216 আর 2 যদি গুণ করো 216-র সাথে তুমি যদি 432, 432-র সাথে তুমি 2 গুণ করো, 432 গুণ করো কি 2, এটা তুমি অবশ্যই রাফ করবে, কারণ বেশি বড় গুণ মুখে করতে গেলে তোমার কি ভুল হবে। 4 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 8, 864। তাহলে আমরা দেখলাম যে এটা সম্পূর্ণ গুণ করলে কি হয় 864। আমরা আবার একটু গুণ করে দেখি, 3 আর 3 গুণ করলে কত হয় 9, 3 নং 27, 27 দুগুণে 54, 54 আর 2 গুণ করলে কত হবে 108, 108 আর 2 গুণ করলে হবে 216, 216, 216 আর 2 গুণ করলে হবে 432, 432 আর 2 গুণ করলে কত হবে 864, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে কত হবে 864। এই গুণ করার সময় অবশ্যই যেহেতু বড় গুণ তুমি কি রাফ করবা, রাফ করে তারপর এই জায়গায় বসাবা, তাহলে কি তোমার অঙ্ক ভুল হবে না। এখন এই যে হচ্ছে তোমার লসাগু। এরপরে তুমি লিখে দেবে যে অতএব নির্ণয় লসাগু 864। এইভাবে প্রতিটা অঙ্ক তুমি করবে। এবং আমার অঙ্কর ভিডিও যখন তুমি দেখতেছো, এই ভিডিওগুলো দেখার সময় তুমি টেনে টেনে দেখবে না, টেনে দেখলে হয়েছে যে আমি এমন একটা কথা বললাম যে কথাটা তুমি শোনোনি, ওই কথাটা শুনলে তোমার অনেক উপকার আসতো। কারণ অঙ্ক শুধু দেখলে হবে না, আমি যে কথাগুলো বলি এই কথাগুলো তোমার মনোযোগ সহকারে শুনতে হবে। তুমি কথাগুলো যদি মনোযোগ সহকারে শোনো তাহলে দেখবে অনেক উপকারে আসবে। কারণ অনেক কথা আছে যেগুলো শুনলে কি ওটাই তুমি অঙ্কটা আরও সহজে বুঝতে পারবে। এবং প্রথম যদি আজকে ভিডিওটা দেখো, আমি বলবো যে আমার আগের যে গসাগু নির্ণয়ের যে ভিডিওটা আমি দিয়েছি ওই ভিডিওগুলো দেখো, তাহলে আজকের অঙ্কগুলো করা কি তোমার জন্য ইজি হবে। এবং তোমরা ভিডিও এই দেখার পরে সাথে সাথে কি তোমরা প্র্যাকটিস শুরু করবে, তাহলে কী হবে, ভিডিও দেখো এবং প্র্যাকটিস করো, তাহলে অঙ্কগুলো তোমার কাছে কি ইজি হয়ে যাবে। এবং তুমি এটা করার সময় অবশ্যই তুমি কি করবা কি, এটা তোমার যদি ফেসবুকে থেকে দেখো তো অবশ্যই তোমার সে টাইমলাইনে যদি শেয়ার করে রাখো, তাহলে কি এই ভিডিওটা পরবর্তী যদি কখনো তোমার মনে হয় যে আমার সমস্যা হচ্ছে, তাহলে সহজে তুমি খুঁজে পাবে এই ভিডিওটা, সহজে তুমি তোমার টাইমলাইন থেকে খুঁজে আবার ভিডিওটা দেখতে পারবে। আর যদি তুমি ইউটিউব থেকে দেখে থাকো, সেক্ষেত্রে যদি তোমার ফেসবুকে শেয়ার করে রাখো বা তুমি লাইক করে রাখো, তাহলে পরবর্তীতে এই ভিডিওটা কি অটোমেটিক তুমি দেখতে পারবে, যাতে কি হবে তুমি সহজে কিন্তু দেখতে পারবে এবং অঙ্কগুলো তোমার যে সমস্যা করতে গেলে মনে হতো সেটা আবার দেখে কি আরও তুমি সমাধান করতে পারবে। এজন্য আমি বলবো লাইক কমেন্ট শেয়ার করো সবসময়। এবং লাইক কমেন্ট শেয়ার করলে হয় কি তুমি এই ভিডিওগুলো বারবার দেখতে পারবা এবং আমার ভিডিওগুলো তুমি বারবার দেখতে পারবে, অটোমেটিক্যালি তোমার সামনে ইউটিউবে গেলেও আসবে এবং তুমি ফেসবুকে গেলে অটোমেটিক তোমার সামনে চলে আসবে। এবং এই ভিডিওগুলো দেখে তুমি কি আশা করি যে তুমি যদি সাথে সাথে প্র্যাকটিস করো, তোমার অঙ্কের যে সমস্যা আশা করি এই সমস্যা থাকবে না। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখা এবং নিয়মিত তোমরা ভিডিওগুলো দেখে থাকো।